डाउन डाउन कैपिटल डाउन डाउन कैपिटल जय हो नारा कृष्ण महान दशहरे कालवाटी सारा बुलाया चलाय ला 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 মহান মার্সের আজকে দুশো আটতম জন্মদিবস গোটা বিশ্বের শ্রমিক শ্রেণী শ্রমজীবী জনগণ বিপুল উৎসাহের সঙ্গে এই জন্মদিবসে শ্রদ্ধা জানাচ্ছি এটা সকালে জানেন যে আঠারোশো সালে জার্মানের ট্রায়ার শহরে কালমার জন্মগ্রহণ করে ওনার জন্ম এই পৃথিবীর বুকে নতুন সমাজ গঠনের স্বপ্নকে পৃথিবীর মানুষ প্রথম দেখতে পায় উনি কালমার্স আঠারোশো সাতচল্লিশ সালে উনি প্রথম কমিউনিস্ট লীগ ওনার বন্ধু অ্যাঙ্গেলস সহ কমিউনিস্ট লিগ প্রতিষ্ঠা করে আঠারোশো আটচল্লিশ সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করে এই প্রথম কমিউনিস্ট ম্যানিফেস্টোতে বিশ্বের মধ্যে এই প্রথম উনি আবিষ্কার করেন যে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস এবং পুঁজিবাদী সমাজ হচ্ছে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাসের রূপ পুঁজিবাদের পতন অনিবার্য পুঁজিবাদের গর্বে যে শ্রমিক শ্রেণীর জন্ম হয়েছে সেই শ্রমিক শ্রেণীর হাতে পুঁজিবাদের মৃত্যু অনিবার্য সমাজ এবং তারাই এই শ্রমিক শ্রেণী সমাজতন্ত্র কায়েম করবে সমাজতন্ত্র জিন্নাবাদ এবং শ্রমিক শ্রেণী লং রিপ দীর্ঘজীবী হোক দুনিয়ার মজদুর এক এই উদ্যাত আহ্বান গোটা পৃথিবীকে নাড়া দিয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে এবং যখন ম্যানিফেস্টো রচনা করেন কার্লমার্স পৃথিবীর শুধুমাত্র এই ক্ষেত্রে নয় উনি একজন মহান দার্শনিক হ্যাগেলসের ভাববাত উনি পুরোপুরি অধ্যয়ন করেন হেগেলসের ভাববাদকে অধ্যয়ন করে ঠিক একশো আশি ডিগ্রি ঘুরে উনি দ্বন্দ্বমূলক বস্তুবাদ প্রবক্তা রচনা করেন আজ পর্যন্ত বিশ্বের একবিংশ শতাব্দীতে এসেও পৃথিবীর কোনো দার্শনিক দ্বন্দ্বমূলক বস্তুবাদকে চ্যালেঞ্জ করেনি এটা ভুল বলে হয় হয়নি কাজেই এটা মহান দার্শনিক মার্সের অবদান এই দ্বন্দ্বমূলক বস্তুবাদ শুধুমাত্র দর্শন শাস্ত্রের মধ্যে নয় অর্থশাস্ত্রে কাল মার্চ আঠারোশো সালে দাস ক্যাপিটাল প্রথম সংস্করণ উনি প্রকাশ করেন ওনার বন্ধু অ্যাঙ্গেলসের সহায়তায় ক্যাপিটেল গ্রন্থ পৃথিবীকে প্রথম দারুণভাবে নাড়া দেয় কিন্তু উনি ওনার দশায় দ্বিতীয় ও তৃতীয় সংস্করণ ওনার পাণ্ডুলিপি এবং ওনার ধারণা পরবর্তী সময়তেই অ্যাঙ্গেলস দুই খণ্ড দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড প্রকাশ করেন এই দাস ক্যাপিটাল প্রথম পৃথিবীতে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব আবিষ্কার করেন কাজেই এই মহান যে দার্শনিক এবং অর্থশাস্ত্রবিদ মহান চিন্তাবিদ পৃথিবীতে ওনার জন্ম এই জন্ম পৃথিবীর শ্রমিক শ্রেণী শ্রমজীবী জনগণ চিত্তে স্মরণ করে শুধু তা নয় দুই সালে যখন পুঁজিবাদের দেশে পুঁজিবাদী অর্থনৈতিক বিশ্ব মন্দার চাপিয়ে পড়ল আর উঠে দাঁড়াতে পারছিল না আন্তর্জাতিক অনেক গবেষণা হলো পুঁজিবাদী অর্থনীতিবিদরা সমাজতান্ত্রিক অর্থনীতিবিদরা তারা তখন বললেন যে একমাত্র কালমার্সের ক্যাপিটাল গ্রন্থে তার সমাধান আছে উনি সেখানে বলেছিলেন পুঁজিবাদ একটা ভঙ্গুর নগ্ন সমাজ ব্যবস্থা এর পতন অবিবার্য এই সমাজ ব্যবস্থার ভিতরেই তার পতনের বীজ লুকিয়ে আছে এবং পৃথিবীর দুইশো পৃথিবীর মধ্যে তখন অর্থশাস্ত্রের বিজ্ঞানীরা ঘোষণা করেন দুইশো বছরের ইতিহাসে এই হচ্ছে শ্রেষ্ঠ ইতিহাসবিদ যিনি পুঁজি গ্রন্থ রচনা করেন এই গ্রন্থ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোক করেছে করছে পড়বে সবচেয়ে বেশি ভাষায় ক্যাপিটাল গ্রন্থ রচনা হয়েছে এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র আজকের দিনে আমরা এই মহান দার্শনিক মহান অর্থনৈতিকবিদ সমাজের পরিবর্তনের অমোঘ নীতি যে প্রবক্তা মহান কালমার্ক্স তাকে শ্রদ্ধা প্রদান স্মরণ করছি আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটির অফিসেও আমরা তাদের তাকে শ্রদ্ধ নমস্কার জানাচ্ছি মার্কসবাদ লেদিনবাদ জিনাবাদ

जावद अप अप को सलेजम डाउन डाउन कैपिटलिज्म अप अप को सलेजम डाउन डाउन कैपिटलिज्म डाउन डाउन कैपिटलिज्म जावद अरे कृष्ण महांद अच्छे काल बात सारा बुलाया जाए लाओ नाश राम लाछा इंकलाब हाय अमर रहे अमर रहे इंकलाब जिंदाबाद जिंदाबाद जावद देश रेट स्लो रेट स्लो बस बात लिविंग बात हमारा हम मुजली हम मुजली नहीं बदलाव মোহান মার্সের আজকে দুইশো আটতম জন্মদিবী জনগণ বিপুল উৎসাহের সঙ্গে এই জন্মদিবসে তোমার শ্রদ্ধা জানাচ্ছে এটা সকলে জানেন যে আঠারোশো সালে জার্মানের প্রায়ার শহরে কালমার্স জন্মগ্রহণ করে ওনার জন্ম এই পৃথিবীর বুকে নতুন সমাজ গঠনের স্বপ্নকে পৃথিবীর মানুষ প্রথম দেখতে পায় উনি কালমার্স আঠারোশো সাতচল্লিশ সালে উনি প্রথম কমিউনিস্ট লিগ ওনার বন্ধু সহ কমিউনিস্ট লিগ প্রতিষ্ঠা করে আঠারোশো সালে কমিউনিস্ট ম্যানিফেস্ট রচনা করে এই প্রথম কমিউনিস্ট ম্যানিফেস্টোতে বিশ্বের মধ্যে এই প্রথম উনি আবিষ্কার করেন যে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস এবং পুঁজিবাদী সমাজ হচ্ছে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাসের রূপ পুঁজিবাদের পতন অনিবার্য পুঁজিবাদের গর্বে যে শ্রমিক শ্রেণী জন্ম হয়েছে সেই শ্রমিক শ্রেণীর হাতে পুঁজিবাদের মৃত্যু অনিবার্য সমাজ এবং তারাই এই শ্রমিক শ্রেণী সমাজতন্ত্র কায়েম করবে সমাজতন্ত্র জিন্দাবাদ এবং শ্রমিক শ্রেণী লং রিপ দীর্ঘজীবী হোক দুনিয়ার মজদুর এক হোক এই উদ্ধাত্ত আহ্বান গোটা পৃথিবীকে নাড়া দিয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে গালমার্স এবং ফ্যাটারিক অ্যাঙ্গেলস যখন ম্যানিফেস্টো রচনা করেন কালমার্স পৃথিবীর শুধুমাত্র এই ক্ষেত্রে নয় উনি একজন মহান দার্শনিক হ্যাগেলসের ভাববাদ উনি পুরোপুরি অধ্যয়ন করেন হ্যাগেলসের ভাববাদকে অধ্যয়ন করে ঠিক একশো আশি ডিগ্রি ঘুরে উনি দ্বন্দ্বমূলক বস্তুবাদ প্রবক্তার রচনা করেন আজ পর্যন্ত বিশ্বের একবিংশ শতাব্দীতে এসেও পৃথিবীর কোনো দার্শনিক দ্বন্দ্বমূলক বস্তুবাদকে চ্যালেঞ্জ করেনি এটা ভুল বলে প্রতিবাদ হয়নি কাজেই এটা মহান দার্শনিক কাল মার্সের অবদান এই দ্বন্দ্বমূলক বস্তুবাদ শুধুমাত্র দর্শন শাস্ত্রের মধ্যে নয় অর্থশাস্ত্রে মার্স আঠারোশো সাতষট্টি সালে দাস ক্যাপিটাল প্রথম সংস্করণ উনি প্রকাশ করেন ওনার বন্ধু অ্যাঙ্গেলসের সহায়তায় ক্যাপিটাল গ্রন্থ পৃথিবীকে প্রথম দারুণভাবে নাড়া দেয় কিন্তু উনি ওনার দশায় দ্বিতীয় ও তৃতীয় সংস্করণ ওনার পাণ্ডুলিপি এবং ওনার ধারণা পরবর্তী সময়তেই অ্যাঙ্গেস দুই খণ্ড দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড প্রকাশ করেন এই ডাস ক্যাপিটাল প্রথম পৃথিবীতে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব আবিষ্কার করেন কাজেই এই মহান যে দার্শনিক এবং অত্তশাস্ত্রবিদ মহান চিন্তাবিদ পৃথিবীতে ওনার জন্ম এই জন্ম পৃথিবীর শ্রমিক শ্রেণী শ্রমজীবী জনগণ শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করে শুধু তা নয় দুই সালে যখন পুঁজিবাদের দেশে পুঁজিবাদী অর্থনৈতিক বিশ্ব মন্দার চাপিয়ে পড়ল আর উঠে দাঁড়াতে পারছিল না আন্তর্জাতিক অনেক গবেষণা হলো পুঁজিবাদী অর্থনীতিবিদরা সমাজতান্ত্রিক অর্থনীতিবিদরা তারা তখন বললেন যে একমাত্র কালমার্সের ক্যাপিটাল গ্রন্থে তার সমাধান আছে উনি সেখানে বলেছিলেন পুঁজিবাদ একটা ভঙ্গুল নগ্ন সমাজ ব্যবস্থা এর পতন অবিবার্য এই সমাজ ব্যবস্থার ভিতরেই তার পতনের বিষ লুকিয়ে আছে এবং পৃথিবীর দুইশ পৃথিবীর মধ্যে তখন অর্থশাস্ত্রের বিজ্ঞানীরা ঘোষণা করে দুশো বছরের ইতিহাসে এই হচ্ছে শ্রেষ্ঠ ইতিহাসবিদ যিনি পুঁজি গ্রন্থ রচনা করেন এই গ্রন্থ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোক পড়েছে পড়ছে পড়বে সবচেয়ে বেশি ভাষায় ক্যাপিটাল গ্রন্থ রচনা হয়েছে এটাই হচ্ছে আমাদের মূলমন্ত্র আজকের দিনে আমরা এই মহান দার্শনিক মহান অর্থনৈতিকবিদ সমাজের পরিবর্তনের নীতি যে প্রবক্তা মহান কালমার্স তাকে শ্রদ্ধা হচ্ছে স্মরণ করছি আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী ত্রিপুরা রাজ্য কমিটির অফিসেও আমরা তাদের তাকে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি মার্ক্সবাদ লেদিনবাদ জিন্দাবাদ